আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এমএ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাবো, আজকে মূলত আমার পুকুরের মাছ ধরার ভিডিও দেখাবো। এটা হচ্ছে মাছ ধরার ভিডিওর পার্ট 2। আগে প্রথম পার্ট দেখাইছিলাম, এটা হচ্ছে দ্বিতীয় পার্ট। আসলে অনেকেই আর কি মাছ বিক্রি করার আগেই আমাকে বলছিল যে ভাই খুব বেশি বেশি ভিডিও দেখাবেন মাছ ধরার, ঠিক আছে, মাছ ধরার ভিডিও দেখতে নাকি আপনাদের ভালো লাগে, এটা অনেকেই আর কি জানাইছিল। সেজন্য আপনাদের জন্য বেশ কিছু ভিডিও রাখছি মাছ ধরার ভিডিও আর কি, মানে কীভাবে মাছ ধরি এবং কিভাবে মাছটা আমরা গাড়িতে উঠাই, ড্রাম থেকে গাড়িতে উঠাই, এই জাতীয় আর কি কিছু ভিডিও রেডি করছি। এটা আর কি রিকোয়েস্ট ছিল যে খুব বেশি বেশি এই জাতীয় ভিডিও দেবেন, সেই জন্য আর কি এই জাতীয় বেশ ভিডিও রেডি আছে, আপনারা শুধু সাথে থাকবেন। এই যে মূলত ভিডিওটা যখন করা, এটা হচ্ছে ফাইনালের আগের দিন আর কি, মানে শেষের আগের দিন। এটা মূলত ছিল 25 তারিখের ভিডিও, জুলাই মাসের 25 তারিখে ভিডিওটা ছিল। তো অবশ্যই বৃষ্টি পড়ছিল আর কি, যখন মাছটা ধরছিলাম তখন বৃষ্টি হচ্ছিল আর কি। আসলে খুব বৃষ্টি ছিল, এই বিশেষ করে এইবার যে মাছগুলো ধরছিলাম, ধরার ভিতরে অনেক পরিশ্রম হয়েছে, ঠিক আছে, অনেক পরিশ্রম বলার মতো না আর কি। তার কারণ হচ্ছে বৃষ্টি আর কি, বৃষ্টি হইলে আর কি কাজে অসুবিধা হয়। তো আমরা আসলে কি বলবো, মানে সে রাত 4টার সময় উঠতাম, ঠিক আছে। বেশিরভাগ সময় যখন আর কি মাছ ধরা হয়েছে তখন মানে রাত 4টার সময় উঠে কাজ শুরু করা লাগতো। রাত 4টার থেকে কাজ শুরু, সকাল 8টা পর্যন্ত মাছ ধরাধরির কাজ থাকতো এবং তারপরে যেই বাজারে নিয়ে যাইতাম। এবং বেশি কষ্ট হয়েছিল মূলত বৃষ্টির কারণে। এই যে আমার মাথায় পলিথিন দেওয়া আছে দেখছেন, ওটা হচ্ছে বৃষ্টির কারণে, কারণ বৃষ্টির পানি মাথায় লাগলে আমার অসুবিধা হয়, সেই কারণে পলিথিন দিয়ে রাখছিলাম। যাই হোক, তো আসলে অনেক পরিশ্রম, ঠিক আছে। আসলে আমরা যে ভিডিওতে দেখাই খুব সুন্দরভাবে দেখাই, মনে হয় যে আসলে কিছুই না, আসলে না, অনেক কষ্ট। শোল মাছ পালা যেমন কষ্ট, শোল মাছ বিক্রি করতে গেলে অনেক ঝামেলা। আমাদের বেশি ঝামেলা হয় হচ্ছে আমাদের মেশিনটা নিয়ে। মূলত 25 তারিখে আমাদের মাছ ধরা শেষ হওয়ার কথা ছিল। এই যে পুকুরে পানি দেখছেন, এখানে কিন্তু মোটামুটি বেশ পানি ছিল যখন ভিডিওটা করা ছিল তখনও বেশ পানি, কিছু ওই দিনটাই মূলত মাছ ধরা শেষ করার কথা ছিল, কিন্তু মেশিনে ডিস্টার্ব দেওয়ার কারণে আমরা মূলত ওই দিন কাজটা শেষ করতে পারি নাই এবং ফাইনালি 26 তারিখে আমরা মাছ ধরা লাগছিল আমাদের। যাই হোক, প্রথম দেখলেন আর কি জাল টানা দিয়ে মাছটা ধরা হয়েছে এবং ওই জালের ভিতরে এখন মাছ দেখা যাবে। আসলে অনেকেই প্রশ্ন করে থাকে এই যে সিস্টেম আমরা মাছটা ধরি, এইভাবে আর কি মাছ ধরলে জালে মাছ আসবে কি না? হ্যাঁ ভাই, অবশ্যই আসবে, অবশ্যই আসবে। কেন আসবে না? আপনার পুকুরে যদি মাছ থাকে অবশ্যই আসবে, ঠিক আছে। আর পুকুরে যদি মাছ না থাকে তাহলে তো আসবে না ভাই। তো দেখেন, যেহেতু মাছটা ধরা শেষের দিকে, এই জন্য জালে মাছ আসবে কিন্তু খুব কম, মানে খুব বেশি না। তারপরে মোটামুটি প্রত্যেকবারে আর কি 40-50টা করে মাছ আসছিল, যেহেতু মাছ শেষের দিকে। আর শুরুর দিকে যখন মাছ বেশি থাকে তখন একবারেই মোটামুটি 200-250 পিস মাছ আসে, ঠিক আছে। তো এই যে দেখেন মাছগুলা কত সুন্দর লাফালাফি করছিল আর কি, দেখছেন। বৃষ্টিও হচ্ছে, কাজও চলছে। বৃষ্টির জন্য যে আমরা বসে থাকি এমনটা করতাম না, দেখছেন। আসলে এক ভাই হচ্ছে প্রশ্ন করছিল যে ভাই শোল মাছে তো আপনারা বলেন অনেক লাভ, শোল মাছে আসলে খালি লাভ আর লাভ। কিন্তু ভাইটার প্রশ্ন ছিল যে শোল মাছে এত লাভ, কিন্তু আপনারা পুকুর বাড়ান না কেন, পুকুর বাড়ান না কেন? সেই 4 বছর আগে দেখছি একটা পুকুরে চাষ করতে, এখনও সেই একটা পুকুরেই চাষ করছেন। সুন্দর একটা প্রশ্ন ছিল ভাইয়ের। আসলে এটা প্রশ্ন খুব ভালো লাগছে যে ভাই যে প্রশ্নটা করছিল, ঠিক আছে, দারুণ প্রশ্ন ছিল। তবে আমার কথা হচ্ছে শোল মাছে লাভ আছে ঠিক আছে, কিন্তু পুকুর বাড়ায় না কেন অথবা মাছ বাড়ায় না কেন? আসলে এতে কি পরিশ্রম আছে না আছে সেটা হচ্ছে আপনারা যারা চাষ করেন না তারা কখনো আমরা এইভাবে বকবক করে বলে বোঝানো সম্ভব না আমাদের পক্ষে। আপনি তখনই বুঝবেন যখন আপনি নিজে শোল মাছ চাষ করবেন, ঠিক তখনই বুঝবেন যে আসলে কেমন শোল মাছ চাষটা আসলেই কেমন আর কি। এটা আমি বলছি 100% যে আল্লাহ দিলে শোল মাছে লাভ আছে, কিন্তু পরিশ্রম যা আছে মানে বলার বাইরে। শুধুমাত্র যারা শোল মাছ চাষ করছে তারাই বুঝবে। তো এই কারণেই আসলে শোল মাছের পুকুর একটা যারা করে দুইটা আর কি, পরবর্তীতে একটা থেকে দুইটা করতে চায় না, অথবা 1000 মাছ থেকে 2000 মাছ পালতে চায় না, ঠিক আছে। কারণ 1000 মাছ পালা অনেক কঠিন, ঠিক আছে। আর সেখানে যদি 2000 মাছ পালা হয় তা তো আরও বেশি কঠিন আর কি, তাই না? এই জন্য আর কি মোটামুটি বেশিরভাগ মানুষ হচ্ছে 1000, 1500, 2000 এর ভিতরে আর কি রাখার চেষ্টা করে। আর যাদের মোটামুটি আছে মানুষ কম আছে, আর যাদের মানুষ বেশি মানে শোল মাছের পিছিয়ে সময় দেওয়ার মতো মানুষ বেশি আছে যাদের, এবং পুকুর বেশি আছে, তারা আর কি 3000, 4000, 5000ও মাছ পালে। এমনও লোক আছে আমাদের, বিশেষ করে আমাদের ওইদিকে 4000, 5000ও মাছ পালছে একটা পুকুরে, দুইটা পুকুরে।
তাদের হচ্ছে কাজের লোক আছে বেশি, সেজন্য খুব বেশি মাছ পালতে পারে। আর যাদের লোক কম আছে তারা আর কি 1000 মাছ পালতে গেলেই খবর হয়ে যায় আর কি। কারণ শোল মাছের খাদ্যটা ম্যানেজ করা আর শোল মাছের খাদ্য যে কেটে দেওয়া, দুই বেলাতে কেটে কেটে দিতে হয়, এটা কিন্তু যাই তাই ব্যাপার না ভাই। যারা কেটে দেয় তারাই বুঝে যে আসলে কি, ঠিক আছে। এই কারণে ভাই আসলে শোল মাছ মানুষ বাড়াইতে চাইলেও বাড়াইতে পারে না। যেমন সাদা মাছ মানে বাংলা মাছ, বাংলা মাছের হিসাব আর শোল মাছের হিসাব কিন্তু একদম আলাদা না ভাই। আপনি চাইলে আমরা তো শোল মাছ পালি 1000, 1500, 2000, তাই না? আপনি চাইলে কিন্তু 10,000 মাছ পালছেন, মনে করেন বাংলা মাছ 10,000 মাছ পালছেন আপনি, 10,000-এর জায়গায় আপনি চাইলে হুট করে 20,000 মাছও পালতে পারবেন। কিন্তু শোল মাছটা এরকম না। শোল মাছ দেখা যাচ্ছে কেউ 1000 পালছে, 1000 পালতে পালতে হুট করে সে 5000 পালতে পারবে না, তার একার পক্ষে কখনো সম্ভব না। কারণ শোল মাছের খাবার কেটে দিতে হয়, আর বাংলা মাছের খাওয়া কেটে দিতে হয় না। বাংলা মাছের খাওয়ার বাজার থেকে যে কোনো আর কি ফিডের দোকানে যাবেন, ভরপুর ফিড আছে, বস্তা বস্তা ফিড কিনবেন, বস্তার মুখ খুলে পুকুরে ফেলাই দেবেন, সুন্দরভাবে খেয়ে নেবে, ব্যাস হয়ে গেল। তো এই জন্য বাংলা মাছের হিসাব আর শোল মাছের হিসাব একদম আলাদা। এই কারণে আসলে আমরা মনে চাই যে খুব বেশি বেশি মাছ পালবো, কিন্তু ওই কারণে আসলে পালা হয় না, ঠিক আছে। আর তাছাড়া এখন খরচও বেশি। যেমন এক সময় তো শোল মাছ পালতে গেলে খরচ হতো না, 1000 মাছ পালতে গেলে সর্বোচ্চ 20,000 25,000-এ হয়ে যেত। কিন্তু এই মুহূর্তে বর্তমানে 1000 মাছ পালতে গেলে নর্মালি 1 লক্ষ টাকা খরচ করতে হয়, 1 লক্ষ টাকা খরচ করা লাগে। তার কারণ হচ্ছে খাদ্যের দাম দ্বিগুণের থেকে আরও বেশি। একসময় আমরা খাওয়া কিনতাম কত, 20 টাকা কেজি, 15 টাকা 20 টাকা কেজি মাত্র। সেই খাবার বর্তমান বাজারে যদি আমি বলতে চাই, এই মুহূর্তে আমাদের বাজারে মানে 60 টাকার নিচে কোনো মাছ নাই, উপরে 80 টাকা 85 টাকাও মাছ কিনছে চাষি ভাইরা আর কি, ঠিক আছে। 80-85 টাকা পর্যন্ত মাছ কিনছে, মানে 1 কেজি খাবারের দাম 85 টাকা, ভাবা যায় এটা। এই কারণে আসলে অনেকে মাছ বেশি পালতে চাইলেও পারে, মানে বেশি পালতে চাইলেও বেশি পালতে পারে না, এই কারণে। এই যে দেখেন উঠানে ভরপুর কাদা, তার মানে ভরপুর বৃষ্টি ছিল, এই জন্য উঠানে কাদাও ভরপুর। এই যে আমি পুকুর থেকে মাছ ধরে উঠায় নিয়ে আসছি, উঠায় নিয়ে এসে ওই যে ড্রামে রেখে আসছি। ড্রামে রাখছি এই কারণে, ওখানে মূলত আমাদের গাড়িটা আসে না, গাড়িটা না আসার কারণে আমরা ড্রামে রেখে দিছিলাম। যখন গাড়ি আসবে ওই ড্রাম থেকে আবার আমরা গাড়িতে উঠায় রাখবো, ঠিক আছে। আসলে এই সিস্টেমে মাছ ধরে থাকি আমরা। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কারোর কোনো ভাইয়ের যদি কোনো প্রশ্ন থাকে, আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন, কমেন্টের মাধ্যমে প্রশ্ন করবেন, আমি পরবর্তীতে যে কোনো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব।
তো ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন। আর আমার মাছ ধরার ভিডিও কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।